আলাইকুম। আজকে হচ্ছে আমার ডেলিভারি মানে অফ, আজকে লাস্ট ডেট ঢাকার বাইরে। আগামীকাল পর্যন্ত শুধু ঢাকার ভিতরে ডেলিভারি নিতে পারবো, ঢাকার বাইরে আজকে ডেলিভারি অফ। আজকে হচ্ছে দশ কেজি সেরেলাকের অর্ডার ছিল আর এক কেজি হচ্ছে তালমিশ্রির অর্ডার ছিল। দশ কেজি হচ্ছে দুই দুই চার পাঁচ ছয় সাত আট, আর এই যে এই দুইটা নয়, নয় কেজি সেরেল সেরেলাক আর এক কেজি হচ্ছে তালমিশ্রি। মানে এগুলো আজকে কালকে রাত দেড়টা পর্যন্ত আমার এগুলো অর্ডার নিতে হয়েছে। আর আজকে এতক্ষণ পর্যন্ত আমি পার্সেলগুলো রেডি করলাম, একদম টায়ার্ড হয়ে গেছি। আমি আর মানসুরা মিলে পার্সেলগুলো রেডি করলাম। এখন আবার যেতে হবে জুয়েরাকে আনতে। আজকে ফ্রিজ পরিষ্কার করছি, রান্না বান্না সব কিছু করছি। আজকে হচ্ছে জারিফ বাইরে যেও না, পার্সেল না, পার্সেল নিবা, পার্সেল দিবা। আজকে এই যে মিষ্টি কুমড়ো ভাজি করছি, আর হচ্ছে রুই মাছের তরকারি রান্না করছি, আর ফ্রিজ পরিষ্কার করছি। যেহেতু ঈদ সামনে, ফ্রিজ সব কিছু পরিষ্কার করতে হয়, এই যে ফ্রিজ পরিষ্কার করছি আজকে। আর আমি এখনো সকালের নাস্তাটা পর্যন্ত খাইনি। জুয়েরা এদিকে দুই তিনবার ফোন দিয়ে এসে আসছে, আম্মু কখন আসবে। হুমায়রা এই যে আম্মু আম্মু চলো চলো চলো, এই যে পার্সেল দিবা, পার্সেল, চলো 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 চলো, পার্সেল নাও, পার্সেল নাও, পার্সেল নাও, পার্সেল পার্সেল, চলো চলো চলো। Jaarif Jaaber, এই যে বাবা পার্সেল নাও। মানে ঘরের অবস্থা, আমার এই রুমটা এখন স্টোর রুমে পরিণত হয়েছে। জুয়েলের রুমটা সবচেয়ে সুন্দর ছিল। এই যে আমার সেরেলাকের মানে বিজনেসের সব কিছু, পাল্লা পাথর যা আছে, কস্টিপ টেপ টুপ পলিথিন সব কিছু দিয়ে এখন এই রুমটা স্টোর রুম। এটা তুমি পারবে? ওইখান থেকে নিয়ে আসো, ওই যে ওখান থেকে নিয়ে আসো, যাও পার্সেল নিয়ে আসো, যাও। জারিফ পার্সেল নিয়ে আসো, পার্সেল পার্সেল, যাও তাড়াতাড়ি, যাও তাড়াতাড়ি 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 পার্সেল নিয়ে আসো, যাও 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 যাও। এটা এক কেজি, এটা বেশি না, এটা নিয়ে হ্যাঁ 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 করতে হয় না। যাও যাও, রেখে আসো, রেখে আসো। পারো পারো, তুমি পারবে, তুমি পারবে, তুমি পুরুষ মানুষ, যাও রেখে আসো। এই তো এই তো, গুড বয়। রাখো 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 রাখো, পার্সেল রাখো রাখো। যাও জারিফ আরো নিয়ে আসো, যাও জারিফ আরো নিয়ে আসো। জারিফ চলো আরো নিয়ে আসি, চলো যাও আরো নিয়ে আসো, যাও। দৌড় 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 দৌড়, যাবে যাও আরো নিয়ে আসো, যাও। হ্যাঁ আরো নিয়ে আসো, যাও। হ্যাঁ আরো নিয়ে আসো, যাও। দেখো এই যে দেড় কেজি নিল মাশাল্লাহ। এই যে নে, তুই কুট্টিটা নে, লেন্ডা। ও সব সময় মানে একটু ওজন বহন করতে পারে না। চলো চলো চলো। তো আমরা এখন চলে যাব আমার বাবার বাসায়। বাবার বাসায় জারিফ জাবেরকে রেখে তারপরে আবার যাবো জুয়েরাকে আনতে। পারবা? যাও রাখো। হ্যাঁ রে এটা কি, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও। এই তো আবার নাও, নেও আল্লাহ, এখন নাও, এখন নাও। জারিফ এই যে এটা নাও, এটা নাও জারিফ, এটা নাও। হ্যাঁ এটা নাও।
হ্যাঁ, তো সবার ঈদ ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এতটুকুই। আজকে আর সারাদিনে ব্লগ দিব না, বিকেলে যদি ইনশাল্লাহ আমার বিজনেসের যে হিস্টোরি এটা যদি পারি একটা হিস্টোরি আকারে শেয়ার করব, একটা ভিডিও আকারে ব্লগ আকারে শেয়ার করবো। আল্লাহ হাফিজ দাও যাবেন, আল্লাহ হাফিজ দাও মামুনি। এই যে পাউডার ম্যান, দেখেন পাউডার দিয়ে কি অবস্থা, নিচেরটা নিচে পাউডার দিছে। যেই বলছি নানু বাসায় যাবে, জুতা জামা পরে পাউডার দিয়ে রেডি। আল্লাহ হাফিজ বলো। হ্যাঁ, ইন্না পরে দিও, ইন্না মানে সিঁড়ি দিয়ে নামতে নিলে ওরে বলে ইন্না। ইন্না পরে দিও। আয় জারিফ, আমি এখনো বোরকা পরি না, আমি বোরকা পরবো, নামো আসো তাড়াতাড়ি আসো, আমি বোরকা পরবো এখন।